এটি ভাই সাতশো টাকা জোড়া রানিং পাখি। বিশ দিনের মধ্যে ডিম পারবে ভাই, যদি বিশ দিনের মধ্যে ডিম না পারে পাখি ফেরত, আমি টাকা রিটার্ন ব্যাক করে দিয়ে দেবো।
আচ্ছা, এই আপনার দ্বারা কি কি প্রকারের কি কি প্রকারের পাখি আছে?
এখানে বাজিগার পাখি আছে, কোকাটেল আছে, তারপরে আপনার সানকোনো আছে, পাইনাপেল কুনুর আছে, হলুদ রিংনেট আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এই এই যে পাখিগুলা দেখতেছি, এই পাখিগুলোর নাম কি?
এটি আমি স্যাম্পল লিয়ে বাইরেছি ভাইয়া।
স্যাম্পল।
হ্যাঁ, এটি স্যাম্পল লিয়ে বাইরেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কাছে ইন্ডিয়ান রিংনেট আছে ভাইয়া, ইন্ডিয়ান রিংনেট আছে, ম্যাকাও আছে, তারপর আপনার হলুদ টিয়া আছে, হ্যাঁ, তারপর ব্লু টিয়া আছে, সানকোনো আছে, পাইনাপেল আছে, কুনুর আছে।
সানকুল আছে,
কথা বলছেন? এই ধরনের পাখি আমাদের কাছে বিভিন্ন জাতের পাখি আছে। আপনার যেই ধরনের পাখি চান ওই ধরনের পাখি দেওয়া যাবে, কিন্তু এটি আমি জাস্ট স্যাম্পল নিয়ে বাইরেছি ভাইয়া, বুঝছেন।
লরি পর্যন্ত আছে।
অনেকে দাম দিতে চায় না, তাই গ্রাম মানে গ্রামবাসীদের দেখাইতে আনছি যে আমি এই পাখিগুলো যে সেল করি, তাই পাখিগুলো যে সেল করি, এই পাখিগুলো দেখতে পাচ্ছেন না, এটা আমার নিজের খামারে পাখি ভাই।
বাংলাদেশে অনেকে কিন্তু পাখির জন্য খুবই আহ পাখিকে ভালোবাসে, পাখি ভালোবাসা নিয়ে কিন্তু আজকে পাখি প্রেমিকদের জন্য আজকে আমি এই ভিডিওটি অন করছি। তো এখানে অনেক ধরনের পাখি আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির পাখি দেখাই।
দাঁড়া, লুঙ্গি বেড়া, লুঙ্গি ওঠে।
যে এই যে আপনার পাখিটা একটু দেখান ভাই, এই এই পাখিটার নাম কি?
এটার নাম কোকাটেল ভাইয়া।
কোকাটেল।
জি, কোকাটেল।
এটা হলো
অনেকে কাকাতুয়া কয়, কারণ অরিজিনাল নাম হলো কোকাটেল।
কোকাটেল বা কাকাতুয়া।
দাঁড়া,
আর এই যে এই যে এগুলা বাজিগার।
এটা বাজিগার ভাইয়া।
আর এগুলা
এখানে আছে বাজিগার ভাই, রানি।
একটু এদিকে আসেন, অ্যাঙ্গেল করে দেখান। এটা হচ্ছে বাজিগার।
জি
হ্যাঁ, বাজিগার খামারের পাখি।
বুঝছেন? জি, আমার নিজের খামারে পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। যদি ডিম বাচ্চা
আচ্ছা, আমাকে আমার আমি আপনার সাথে এত কথা বলতে চাই না। যে পাখিগুলো এখানে আছে, এই পাখিগুলোর দাম কেমন? এই পাখিগুলোর দাম কেমন বলেন তো?
ভাই, সাদা অ্যালুমিনিয়াম জোড়াটা রানিং জোড়া ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার সাত হাজার টাকা জোড়া
আর হ্যাঁ, আর লুটিনো, জি, আর এই যে লুটিনো যদি নেয় তাহলে লুটিনো একদম ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো।
হ্যাঁ, আর এটা ডেলিভারি চার্জটা আলাদা ভাইয়া, ঠিক আছে। এটা আমি দেবো পাঁচ হাজার টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা আলাদা। এটা হলো ফিক্স দাম, আর কোনো দামাদামি চলবে না, একদম পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর এটা অ্যালুমিনিয়ামটা সাত হাজার টাকা জোড়া। আর এখানে বাজিগার দেখতেছেন না, এই বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে।
সাদারা
পাঁচশো টাকা জোড়া এগুলা।
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া। আর এখানে যা দেখতেছেন এই রানিং পাখিগুলো সাতশো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ,
এটা ডেলিভারি চার্জটা আলাদা, ঠিক আছে ভাই। যদি বলে ভাইয়েরা এক বা এক জোড়া পাখি নিতে চায়, আমার পৌঁছায় দিতে পারবেন।
ঢাকার বাইরে, ঢাকার
হ্যাঁ ভাই, পৌঁছায় দিতে পারবো, আপনি ডেলিভারি চার্জটা আলাদা দেবেন, ঠিক। আমার নিজের নিজের খামারে পাখি দেখে ভাই গ্যারান্টি দিতে পারতাছি।
এগুলো আপনার নিজের খামারের দেয়া, মানে এটা আপনার খামারটা কোথায় আছে?
জি, আমার খামার ভাই মনসুরাবাদ।
আপনার বেড়া।
আমার মনসুরাবাদে,
জি, আদাবর, আদাবর শ্যামলী।
ঢাকা মোহাম্মদপুর আদাবর শ্যামলীতে। তো এই যে এই যে পাখিগুলো আপনি বিক্রি করেন, কত বছর ধরে বিক্রি করেন?
দর্শক
আমি প্রায় ভাই পনেরো বছর ধরে বিক্রি করতেছি।
পনেরো বছর ধরে বিক্রি করতেছেন। আপনার মোটামুটি সংসার চলে এগুলো দিয়া?
জি ভাই, সংসার চলে।
সংসার চলে তো?
হ্যাঁ, আল্লাহ পাক চালাবে।
আসলে কি এগুলো কেনে? আমার কাছে তো মনে হয় না যে এগুলা বেশি একটা দাম, কিন্তু আপনি যে দাম বলছেন, দর্শকরা আসলে হয়তো পাখি চেনে, আমি হয়তো পাখি চিনি না, পাখি সম্পর্কে আমার ধারণাও কম। যারা মানে জানে যে এগুলার দাম কেমন, যারা কিনবে তারা কিন্তু অবশ্যই চিনেই কিনবে, চিনেই কিনবে।
হ্যাঁ হ্যাঁ, চেনবে, চিনে কিনবে, চেনে কিনবে। কিন্তু এই পাখিতে যদি ডিম বাচ্চা না করে পাখির টাকাটা রিটার্ন দেবো।
হ্যাঁ,
তারপরে সে দশ জায়গা যাচাই করে আমার এই পাখিগুলো নেবে, ঠিক আছে? দশ জায়গা যাচাই করে এই পাখিগুলো নেবে। আমি যদি দাম বেশি চাই তা আমার থেকে পাখি কিনবে না। কথা ঠিক আছে?
আচ্ছা, যদি আপনার আপনার সাথে আপনার কাছ থেকে পাখিগুলা কিনে কিভাবে কিনবে?
হুম।
আপনার সাথে যোগাযোগ করে করবেন? অনলাইনে আপনি সার্ভিস করেন?
অনলাইনে ভাই আমি করি না। তারপর আপনি যদি মোবাইল নাম্বার চান আমি মোবাইল নাম্বারটা দিতে পারবো।
আপনার আবার আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one double three zero
Zero one double three zero four five eight one three four, এই নাম্বারে কল করলে আপনাকে পাবে।
four five eight one হ্যাঁ থ্রি ফোর এই নাম্বারে, যে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তো প্রিয় দর্শক, যারা পাখি প্রেমিক রয়েছেন আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন অসাধারণ পাখি কালেকশন রয়েছে। তো পাখি প্রেমিকরাই মূলত এই ভিডিও দেখে এবং এই ভিডিও শেয়ার করে। তো যারা ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই তারাই পাখি প্রেমিক।
দর্শক আপনারা শেয়ার করে দিন।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এই পাখি প্রেমিকদের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি।